ঘুইত্তে ঘুইত্তে মাথা গিয়ে দে চক্কর, আজি তোঁয়ারারে ঘুরিয়েরে দেহাই দিম দে বাণিজ্য মেলার ঐতিহ্য। তো চলো ভিডিওগান শুরু গরা যাক। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভাই বোন অক্কল কেন আছন? অনারা ভালা আছন নি? তো অনারার লাই তুলি ধরিবার লাই আজি আঁরা চট্টগ্রামর কিছু ঐতিহ্য তুলি ধইজ্জি। তো ফথমত্তুন শুরু গইজ্জিম দে বুলবুলি বাত্তুন লইয়েরে আরো কিতারা কিতারা আছে এডে বেগ্গিন অনারারে ঐতিহ্য দেহাই দিম। ওয়েট, ওয়েট, অনারা এক্কান জিনিস মিস গরিবেন। অনারা ইয়ান ভালা গরি চন তো, ইবা বেডা না বেডি, অনারা কমেন্ট বক্সত জানাই দিবেন, নাকি আর কিছু, নাকি ব্যবসা গরিবার ধান্দা। অনারা এক্কানা ভালা গরি চাইয়েরে হন ইবা বেডা না বেডি। তো মা বাবার দোয়া আছে, যতদিন টিঁয়া হরচ গরি যাইয়ুম ততদিন। তো ফথমত সোনামণিরে দিয়েরে শুরু গরা যাক। আঁরা সোনামণিরে লই কি কি গইল্লাম, কি কি ঘুরিলাম, কি কি হাইলাম, ইয়ান লইয়েরে আজিয়ের ভিডিও। তো ফথম ফার্স্ট এডে সোনামণির লাই কি কি বইস্যে ইয়ান চাইবাল্লাই আঁরা গেইগই। ফথম যাই মত্তন এনে টিকটক স্ট্যান্ড ইয়ান দেহিয়েরে মনর মইধ্যে লাড্ডু ফুটা অই গিয়ে গই। তো ফথমত 40 টিঁয়া টিকিট হাডিয়েরে সোনামণিরে লই হতক্ষণ সরকির ঢেলে ঘুরাঘুরি গইল্লাম। ও ভাই, কি হইতাম দুঃখের হতা, এই সরকির ঢেলে ঘুইত্তে ঘুইত্তে তো মাথা অর্ধেক ঘুরাই ফেলাই আঁরা দুনোজনর। তো বিয়াগ্গুনে নাকি ইবা চড়িয়েরে মজা ফাইয়ে, সোনামণি আম্মু হদ্দে সোনামণির লাই উগ্গো টিকিট হাডিবাল্লাই। তো সোনামণির মার বান্ধবীরে বোয়াই দিয়েরে সোনামণিরে দি চড়াত এডে সরকির ঢেলে ঘুইত্তে আছে, ইতারা মাথা ঘুরে হঁত্তে ফরি যায়গই নাকি ছিঁড়ি ফরি যায়গই, ইয়ান তো ন বুঝি। ঘুইত্তে ঘুইত্তে ইতারে হঠাৎ ফাই গেলাম আবার হঠাৎ গরি দুরিয়ারে জুরি বইস্যে দে অবস্থা, এই চন না ইতারে কি অবস্থা শুরু গইজ্জে এডে মানুষজনরে লইয়েরে। বিশেষ গরি ফোয়া মাইয়া উগ্গুয়ারে তো ন ছাড়ের, ইতে গুরু গুরু ফোয়া অক্কলর ফ্যান্ট খুলি দিবার অবস্থা। এই চন না বেলুন হতাক্কিন লইয়েরে বেচাত দি দিতে বলে, ও বাইজ্জে হতালি বেলুন উগ্গুয়া ধরাত দিয়েরে হদ্দে 10 টিয়া দঅ না, আঁই মনে গইজ্জি মগতে দিয়া শুরু গইজ্জে। ও বাইজ্জে হতালি ইতে কেডি, ইতে তো ব্যবসা শুরু গইজ্জে দে না। ও মা চঅ না ফেট ইবা হতর বাড়ি। ও মা, মায়ের ও মা কি ডান্স মারে দেইক্কোনি? 10 টিয়া বেশি, ইতে কি ডান্স মারে দেইক্কোনি, ইতে কেডি? ও বাইজ্জে হতালি, অনারা যদি বাণিজ্য মেলাত আইস্তে তলি দেখতে।
ওই চঅ আইসক্রিম কোম্পানি কি শুরু গইজ্জে, কি বলে গেম ইনত জিতিলে 50 টিয়ার আইসক্রিম বলে 40 টিয়া দি ফেলাইবো, 10 টিয়া বলে অফার। তা দেহা যাক গেম ইয়ানর মইধ্যে জিতেনি চাই। ও বাইজ্জে হদালি দেইক্কোনি দেইক্কোনি। এক গেম ন জিতে আর গেম শুরু গরা গিয়ে, তো চলো হনে জিতে চাই। ও মা, জিতি গেইয়ে, জিতি গেইয়ে। 10 টিয়া অফারে আইসক্রিম হাই লগই যঅ। ও মা, ইতারা কি শুরু গইজ্জে? ও বাইজ্জে হদালি বিলি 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 বিলি, ইন কি শুরু গইজ্জে? ও বাইচ্চারা ভাইরে খুশি অই গিয়ে না, ইতারা মনত্তুন ফুত্তিয়ে নাচের ইয়ান তো ন বুঝিলাম। তো চলো সোনামণিরে লইয়েরে আর এক্কানা রাউন্ড টাউন্ড মারা যাক, যাইবার শেষ ফথত আছি, এতাল্লা এক্কানা সোনামণিরে লই ঘুইত্তে ঘুইত্তে সরকির ডইল্যা ঘুরি ঘুরি হালি সোনামণিরে দেহাইয়ুম দে, হন্দি হন্দি লাইটিং আছে, হন্দি হন্দি কি বুয়াইয়ে, হন্দি হন্দি সৌন্দর্য আছে। তো চলো, চট্টগ্রামের ঐতিহ্য তোঁয়ারারে হালি ঘুরি ঘুরি দেহাইতে থাইক্কুম। চট্টগ্রামের কেডির আজিয়া কিছু প্রতিভা তোঁয়ারারে দেহাইতে থাইক্কুম, তোঁয়ারা আনন্দ ফুর্তি গরিবে। ও মা, কেডির নাচ দেইলে তোঁয়ারা অবাক অই যাইবা গই। ওই চ, টিকটক মারানি হড়ত্তুন আই গিয়ে টিকটক গরিবার লাই। কেডির কিছু প্রতিভা তোঁয়ারারে আজিয়া দেহাই দিয়ুম এই ভিডিওর মাধ্যমে। চলো, ও মা, কেডির নাচ দেইলে তোঁয়ারা অবাক অই যাইবে। তোঁয়ারারে আরেক্কানা রিপ্লে গরি কেডির নাচ ইবা দেহান ফরিবো। আর টিকটক মারানি কি শুরু গইজ্জে চ না এডের মধ্যে আইয়েরে। কেডিও খুশি অই গেইয়ে মাইয়াফুয়া ফাইয়েরে, মনের সুখে আনন্দে কি ডান্স দের দেইক্কোনি। ও মা, মাইয়াফুয়ারে লই টানাটানি, সোনামণিরে হোলত লওনর লগে লগে সোনা মনে গইজ্জে ভাল্লুক ফাল্লার ইবে। তো ভাই বোন অক্কল, ভিডিও যদি সুন্দর লাগি থাকে like, comment, share গরিয়েরে জানাই দিবে, কমেন্টর মধ্যে জানাই দিবে আঁরার ভিডিও হইল্যা, আর অসুন্দর অইলে আঁরারে জানাই দিবে। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও আনিবার লাই চেষ্টা গইজ্জুম। ভিডিওগো ফুল চাইবার লাই অনারারে ধন্যবাদ।